সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হাট পরিক্রমায় আপনাদেরকে স্বাগতম। আমরা আজকে অবস্থান করতেছি, এটি হলো টাঙ্গাইল জেলার গোপালপুর থানার নলিন গরুর হাট। আমরা দেখানোর চেষ্টা করতেছি টাঙ্গাইলের নলিন গরুর হাট থেকে। দেখেন, নলিন হাট থেকে দেখানোর চেষ্টা করব খামার উপযোগী সুন্দর সুন্দর আসলে ষাঁড় গরুগুলা কেমন দামে বেচা বিক্রি হচ্ছে নলিন গরুর হাটে। কিছুক্ষণ আগেই প্রচন্ড বৃষ্টি হয়ে গেল। বৃষ্টির পরে হাটের পরিস্থিতি কি এবং দাম দর সম্পর্কে, গরুর দাম দর সম্পর্কে আমরা আপনাদেরকে তথ্য দিব। আসলেই বৃষ্টির আগে কেমন দাম ছিল, বৃষ্টির পরে এখন কেমন চাহিদা, দাম সম্পর্কে বিস্তারিত আপনাদেরকে আজকে জানাবো নলিন গরুর হাট থেকে। তো এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দর্শক, দেখি এই গরুটার প্রথমে একটি সুন্দর একটি গরু দেখাবো, দাম দর জানাই। দেখি ভাই গরুটার কত দাম চাচ্ছে, একটু কথা চাইছেন। 105। দর্শক দেখেন, 1,05,000 টাকা চাওয়া দাম। তো আপনাদের কাছে তো ভাই টেহা চাই না, একটু খালি তথ্যই চাই, তাই আমার করুন। হ্যাঁ, এমন করুন কে পর পর ভাবুন নাকি? দর্শক, আমরা আপনাদেরকে তথ্য দিচ্ছি। তো ভাই আজকে দাঁত হয়েছে গরুটার, আজকে এখন দাঁত হয়েছে গরুটার দুই দাঁত। কত দাম পাইলেন?
2 কম 90।
2 কম 90,000 টাকা। কয় মন ওজন হবো? 3 মন হবো ভাই? হ্যাঁ, 3 মনে হবো। দর্শক দেখেন, 3 মন ওজন হবে ভাই বলতেছে। 2 কম 90,000 টাকা দাম পাইছে। আমরা আপনাদেরকে তথ্য দিচ্ছি, আসলে হাটটি ঘুরিয়ে দেখাবো। প্রচন্ড বৃষ্টি হচ্ছিল, বৃষ্টির পরে আসলে আমরা আবার গরুর দাম জানানোর চেষ্টা করতেছি। দেখি এই গরুটার কেমন দাম চাচ্ছে ভাই, একটু কথা বলি। ভাই আসসালামু আলাইকুম।
দাম চাহারি নাই দাদা, গরু কেউ হয়েস করে নাই, কেউ জিজ্ঞাসা করে নাই কার কাছে দাম চামো।
দাদা। হ্যাঁ, তাই কেউ জিগায় নাই, কি কোন অবস্থা খুব খারাপ। তো চাইছিলেন কত আজকে?
চাই নাই।
চাইনি নাই, আমার কাছে দাম চাইনি।
আপনার কাছে কি চামু? আপনি যদি 90 চাই দাম তা নিয়ে আসতেছেন না।
কোন কোন আপনি কোন আমার খামারে বান দেবো যান।
115 চাচ্ছি
115, 90 ভাঙ্গে বেচবেন?
না, 90 ভেঙে বেচা যাবে না।
হ্যাঁ,
আপনি যদি নেন আপনার জন্য কম দাম আছে, নেন নেন কত হাসা যদি নেন তো কোন না, 90 ভেঙে বেচা যাবে না, 90-এর উপরে দিয়ে দিবেন তাই কর
কত কোন কোন আপনি কোন কোন 90 ভেঙে কোন 90 ভেঙে কত নেবেন কোন? 90-এর উপরে তো খাড়ে না দাদা।
না। গরু 100 উপর কার
কয় মন ওজন আছে?
তাও কোনটা 2.5 মন আর 3 মনে ফুরাইব, 3 মনে ফুরাইব না।
2.5 মন। এটা 3 মনই ধরেন। 3 মনের দাম 25 করে এলে, 25 করে এলে 3 25 75।
আচ্ছা 90 ভেঙে থাক, 2000 কমে থাক, 90 বেশি যা আমার এটা বুঝায়। তুই জানোস আমি দুই কথা করে গেছি। আমাকে 2000 করে না না পারবো না।
দর্শক সম্ভবত হয়ে যাবে। আমি বলছিলাম 90 ভাইঙ্গা, ভাই কত 90 দিলেন দাম? ভাইঙ্গা কইছেন, আচ্ছা ঠিক আছে। দর্শক আমরা আপনাদেরকে তথ্য দিচ্ছি, গরুটা ভাই 90,000 টাকা ভাইঙ্গা ভাইয়ের দাম দিছে। দেখি গরুটা নিয়ে যাচ্ছে, সম্ভবত হয়ে যাবে 90-92 হাজারের মধ্যেই হয়ে যাবে গরুটা। আমি 90,000 ভাইঙ্গা বলছিলাম। বড় ভাই আপনারটা কত চাইছিলেন?
আছে 15,000।
1,15,000। দাঁত হয়েছে কি?
দাঁত নাই,
এখনো দাঁত হয় নাই। আজকে কেমন দাম বলতেছে কাস্টমারে?
লাখ ভেঙে হবে
লাখ ভাঙ্গা কত বলে? 85 90?
90।
90 95। দর্শক 90-95 হাজার টাকা দাম পাইতেছে ভাই আজকে আমাদেরকে। আসসালামু আলাইকুম ভাই। দেখি এই পাশের একটি গরুর দাম জানাবো, দেখি বড় ভাই কত দাম চাচ্ছে। ভাই কত চাইছেন?
চাইছে ভাই 90।
হ্যাঁ, 90,000। 90,000 চাওয়া দাম। তো গরুটার কি দাঁত হইছে ভাই? দাঁত হয় নাই। তো আজকে কেমন দাম বলে কাস্টমারে? 80 কয়? 80,000 টাকা দাম দেয়। দেখি এক জোড়া ভাই কত চাচ্ছে। ভাই জোড়া কত?
ওরা দাম চাচ্ছে 170।
এক জোড়া?
জি।
দুইটা কি দাঁত হইছে ভাই?
না, দাঁত হয় নাই।
দুইটার একটারও দাঁত হয় নাই। 1,70,000 চাওয়া দাম। আজকে দাদা কত দাম বলে কাস্টমারে?
150 দাম হচ্ছে।
150, 75 কইরা।
জি।
দর্শক 75,000 টাকা করে এক জোড়া 1,50,000 টাকা দাম পাইছে। গরুগুলো আমরা আপনাদেরকে ভালোভাবে দেখাবো। দেখেন সুন্দর কোয়ালিটির গরু। দেখি আপনাদেরকে এই পাশের এই জোড়া গরুটার কত দাম চাচ্ছে ভাই, আমরা ধারণা দিব। ভাই জোড়া কত? 2,20,000। 1,10,000 টাকা করে পার পিস চাওয়া দাম। এই দুইটা, এই কালোটা আর এই লালটা 2,20,000 টাকা চাওয়া দাম। দর্শক দেখি এই দুইটার ভাই আজকে কত দাম পাইছে। ভাই কত দাম বলে আজকে কাস্টমারে? 160 থেকে 70। দর্শক এই দুইটা গরু 1,60,000 থেকে 1,70,000 টাকা দাম বলতেছে। এই যে এই লাল গরুটা আর এই পাশের এই কালো গরুটা, আমরা আপনাদেরকে তথ্য দিব। দেখি এই পাশের একটি সুন্দর গরু আছে, দেখি ছোট ভাই এই গরুটার কত দাম চাচ্ছে একটা ধারণা দিব। ছোট ভাই কত চাইছো গরুটার দাম? কত চাইছো? 1,05,000। দাঁত হইছে? এখনো দাঁতে নাই। তো আজকে কেমন দাম পাইলা ভাই?
82-83 হাজার। ভাই এটা তুমি তো ব্যবসা করো, এটা কতটুকু ওজন হবে ভাই? 2.5 মণ হবে? হ্যাঁ ও ভাই 3 মণ হবে না? না হবো না, 2.5 মণ। দর্শক প্রায় 2.5 মণ ওজন হবে, আমরা আপনাদেরকে ধারণা দিচ্ছি। দেখেন, হ্যাঁ তো দেখি এই পাশের এই লাল টকটকা গরুটা বড় ভাই কত দাম চাচ্ছে? বড় ভাই আসসালামু আলাইকুম, কত দাম চাচ্ছেন বড় ভাই?
দাম চাই 1,15,000।
1,15,000। দাঁত কয়টা বড় ভাই?
দুই দাম
দাঁত হয়ে গেছে দুইটা। দেখেন গরুটার কিন্তু বডি স্ট্রাকচার খুব সুন্দর, দেখেন বেশ সুন্দর দেখতে শাহীওয়াল ষাঁড় গরু। ভাই আজকে কি দাম টাম বলছে কাস্টমারে?
বলছে
কত টাকা দাম বলে ভাই?
ঠিক নাই, 90, 92, 95।
90, 92, ঊর্ধ্বে 95 দাম পাইছেন। দর্শক দেখেন 90 থেকে 92, ভাই বলতেছে ঊর্ধ্বে 95,000 টাকা দাম পাইছে। গরুটা কিন্তু বেশ সুন্দর গরু। হ্যাঁ আমরা আপনাদেরকে আরো দাম জানাবো। দেখি এই পাশের এই গরুটার ভাই কত দাম চাচ্ছে, একটি ধারণা দেই।
কি না নেয়ার যেবা মনে হেবা নিয়ে যদি খায় তাহলে আপনি টিয়া দিবেন, আর যদি না খায় তাহলে টিয়া জানাবো না।
সম্ভবত এখানে দামাদামি হইতেছে। ভাই কত চাইছিলেন?
চাষি 115, এক টাকা দিয়েছি 95।
115। বড় ভাই কি আপনার দাম বলছেন? কত বলছেন?
80 8,000।
88,000। আর কাইটা দিছে 95। দর্শক এখন লাস্টে 95,000 টাকা গরুটার দাম কাইটা দিছে। এই পাশে যে কিনবে সে 88,000 টাকা দাম বলছে। পালবেন ভাই না?
হ্যাঁ,
পালবেন। আচ্ছা কোথা থেকে আসছিলেন ভাই?
ফলদা দিকে গহপুর।
ফলদা। ও ফলদা, আচ্ছা আচ্ছা, এটা তো গোপালপুর থানায় তাই না?
হ্যাঁ, না বহুত না।
ভবপুর থানা। ও ফলদা ভবপুর থানা।
হ্যাঁ, বহুত।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। ভাই আজকের বাজারটা কেমন?
বাজার দেখা তো সরাসরি দেওয়া যায়।
চড়া চড়া। যারা বেচতে আসছে তারা কয় বাজার খারাপ, আর যারা কিনতে আসছে তারা কয় বাজার বেশি।
হ্যাঁ।
এই একটু চড়া চড়া লাগে। আচ্ছা ভাই ধন্যবাদ। দর্শক আমরা আপনাদেরকে তথ্য দিচ্ছিলাম ক্রেতা এবং বিক্রেতার উভয়েরই আমরা তথ্য নেওয়ার চেষ্টা করতেছি। আসলে এই গরুগুলা কেমন দামে বেচা বিক্রি হচ্ছে ধারণা দিচ্ছি। দেখি এই পাশের একটি দেশি সাদা গরু আছে, আমরা দাম জানাই। দেখি একদম পিওর দেশি গরু। ভাই এটা কার আপনাদের? কত চাইছেন বড় ভাই?
দাম চাচ্ছে ভাই 100,
1 লক্ষ চাওয়া। দাঁত কয়টা ভাই? এখনো দাঁত হয় নাই। 1 লক্ষ টাকা ভাই দাম চাচ্ছে গরুটার। তো দেখি আজকে কেমন দাম পাইছে একটা ধারণা দেই। বড় ভাই কত দাম বলে আজকে কাস্টমারে?
80, 85।
80 থেকে 85। দর্শক এই সুন্দর গরুটি 80 থেকে 85 হাজার টাকা আজকে ভাই দাম পাইতেছে নলিন গরুর হাট থেকে। আমরা আপনাদেরকে এই পাশের আরেকটি সুন্দর গরু দেখাবো, দেখেন হাটের একটি দেখার মতো সুন্দর একটি কোয়ালিটির গরু। দেখি সম্ভবত দাম দিতেছে গরুটি, সম্ভবত বেচা বিক্রি হচ্ছে।
কম নাই, কম নাই।
হ্যাঁ, তো দামের একটি আইডিয়া দেই।
এটা
হ্যাঁ ভাই, কত দাম দিলেন?
লাখের 2000 কম দিছে।
লাখের 2000 কম দিছে।
হ্যাঁ,
দর্শক দেখেন 96,000 টাকা দাম দিছে এই গরুটা। হ্যাঁ, 98। ও আচ্ছা আচ্ছা, সরি, 1,06,000 টাকা কাইটা দিছেন।
1,06,000 করে দিছে।
গরুটা দাঁত হইছে?
না, দাঁত নাই,
দাঁতে নাই, এখনো দাঁতে নাই। 1,02,000 টাকা কম দাম দিতেছে। হ্যাঁ হ্যাঁ, দেখেন বাছুরটার, দেখেন নাভি দেখেন অনেক বড় বিশাল, গলকম্বল আছে, খুব সুন্দর কিন্তু স্ট্রাকচার বাছুরটার।
আর খবর দে, ওটা নিয়ে বেশ, আমি ওটা নিয়ে খাম আমি।
ঠিক আছে বড় ভাই, কোথা থেকে আসছিলেন?
আমার বাড়ি যমুনা সেতু ভাই।
যমুনা সেতু। ব্যবসা করেন?
হ্যাঁ, ব্যবসা করি।
ব্যবসা করেন। আজকে কিনছেন?
হ্যাঁ, দুইটা কিনছি।
বাজার কেমন লাগে?
বাজার একটু নরম,
বাজার কম, যে কেউ কিনতে পারবে এখন?
হ্যাঁ হ্যাঁ, কিনতে পারবো, সবাই কিনতে পারবো।
যে কেউ কিনতে পারবে তো? গরুতে কেমন কম আছে আপনারা যা বুঝলেন?
গরুতে 5-7 হাজার 10 হাজার কম।
কম আছে। অসংখ্য ধন্যবাদ। দর্শক দেখেন এই সুন্দর গরুটি ভাই,
এটা 10 হাজার করে বেচা হয়েছে ভাই কদিন আগেও।
তাই 1,10,000 করে বেচা বিক্রি হয়েছে, আর এখন দিলেন 98,000 দাম দিলেন, তাও দিল না, 6 কাইটা দিছে।
হ্যাঁ, 2000 কম দিয়েছিলাম।
টার্গেট মনে হয় সোজা না?
হ্যাঁ,
সোজা টার্গেট। দর্শক দেখেন
বাইরে বাইরে কাস্টমার কই দে।
1 লক্ষ টাকা হইলে এই গরুটা আসলে যে কেউ নিতে পারবে। গরুটা কিন্তু হেভি সুন্দর। তো দেখেন ভাই, ইউসুফ ভাই একটু নাম্বারটা বলে দেন তো ইউসুফ ভাই।
01766 42 29 43।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। দর্শক এই গরুটা যারা আসলে কিনতে চান, সংগ্রহ করতে চান, তারা কিন্তু ভাইয়ের নাম্বার দিয়ে দিলাম, তারা কিন্তু যোগাযোগ করতে পারবেন। তো গরুটা 98,000 টাকা দাম দিতেছে, 1 লক্ষ টাকা হইলে গরুটা বিক্রি করতে চায়। তো আমরা নলিন গরুর হাটে ছিলাম, দেখেন প্রচুর আমদানি, প্রচুর আমদানি গরু। আসলে বৃষ্টির কারণে দাম খুবই কম। ভাইরা বলতেছে যে 8 থেকে 10 হাজার টাকা কম। আপনারাই যাচাই করবেন, সারা বাংলাদেশের বিভিন্ন জায়গার আসলে হাটের ভিডিও আপনারা দেখেন, বিভিন্ন জনের ভিডিও দেখেন, আপনারাই কিন্তু ধারণা করতে পারবেন আজকে গরুর বাজার কেমন, কম না বেশি ছিল তার তথ্য দিচ্ছি। দেখি এই পাশে ভাই গরুটার কত দাম চাচ্ছে। বড় ভাই কত চাইছেন?
চাষি ভাই 85,
শুধু 85,000। দাঁত হইছে? এখনো দাঁত হয় নাই। আজকে কত দাম দেয় কাস্টমারে ভাই?
75 ভাই, 70 75।
70 থেকে 75। দর্শক 70 থেকে 75 হাজার টাকা আজকে বড় ভাই দাম পাইতেছে গরুটার। বেশ সুন্দর একটি গরু। আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করলাম।
টাঙ্গাইলের গোপালপুর থানার নলিন গরুর হাট থেকে বেশ সুন্দর সুন্দর কিছু খামার উপযোগী ষাঁড় গরু কেমন দামে বেচা বিক্রি হচ্ছিল তথ্য দিচ্ছিলাম। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দর্শক সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।